আজকে নারিকেল তেল বানাবো। দাদিকে অনেকবার দেখেছিলাম নারিকেল তেল বানাতে, তো আমিও তাই ওই রেসিপিটাই ট্রাই করতেছি। তো একটা নারিকেল আনা হয়েছিল, সেই নারিকেলটা এনে সুন্দর করে কুড়াইয়ে নিছি। তেল বানাবো দেখে একদম ভালো করে কোরানো হয়েছে। তো নারিকেলের যেটু কালো কালো দেখা যায় তাই ওটাই আছে, ভাববেন না আবার কালো কয়লা বা ময়লা, তা না, শুধু নারিকেলের ছোবা আর কি, মানে খোল থেকে বেশি রকম আর কি চাষা হয়ে গেছে এ আর কি, ময়লা টয়লা কিছুই না। তো দাদিকে দেখেছিলাম এইভাবে নারিকেলের কোড়াটা হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপর হাত দামনি করে চটকাইতো, শুধু দুধটা নিত, নারিকেলের দুধটা, এই যে যেমন দুধ। তা আবারও আমি একবার করেছি, আবারও আমি একটু পানি দিয়ে ভালো করে কষলাই নিচ্ছি। তারপরে চিপা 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 দুধটা নিব, একদম খাঁটি পিওর নারকেল তেল। তো দাদিকে দেখেছি ওইভাবেই বানানোর চেষ্টা করতেছি। তো ভালো করে আমি ছেঁকে নিচ্ছি, কয়েকবার ছেঁকেছে, এবার দা মনে হয় দুইবার ছাঁকা হলো, আর একবার ছাঁকবো। নারকেলের ছোবাটা জানি না থাকে, শুধু দুধটা নেব। আমি একদম হুবহু দাদি যা করেছে ওইভাবেই করার চেষ্টা করতেছি। ওই কালো কালোটা নিব না, তাহলে যদি তেলটা কালো হয়। এখন দুধটা চুলায় বসাই দিলাম, দেখেন কি হয়। এত জাল দিতে দিতে এই অবস্থা, কি অবস্থা হইল, তেল তো একটুও নাই। দাদি যেভাবে বানাইছে সেইভাবেই ট্রাই করলাম, একটু তেল নাই। নারিকেলের দোষ না আমার দোষ? আমি কিন্তু দাদির রেসিপিটাই ট্রাই করেছি, কোনো কিছুই নাই, কিন্তু তেল একটু উঠল না। এটা কার দোষ বলেন তো? যদি আমার হয় তাও কমেন্টে বলবেন, নারিকেলের হলেও কমেন্টে জানাবেন। আসলে নারিকেলটাই ভালো ছিল না, নারিকেল একটু মিষ্টিও ছিল না, তিতা তিতা একটু, নারিকেলে যেটা পানি থাকে পানিও ছিল না। নারিকেল যে আমাকে এভাবে ধোকা দেবে বুঝতেই পারিনি, ধোকা সেই ধোকা। নারিকেলে আসলে একটু তেলও ছিল না, কিচ্ছু ছিল না। তো পরে একদিন ভালো নারিকেল এনে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটা ফলো দেবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।